আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র দুশো টাকায় ওয়ানপিস টপস কামিজ দেখাবো, পাশাপাশি ড্রোপ-সোল্ডার গেঞ্জি পাবেন, একদম গরমের আরাম, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন আজকে অনলি দুশো টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইস থাকবে অ্যাভারেজ একটা প্রাইস অনলি দুশো টাকা। শ্রুতি দেখাবো সুন্দর একটা কিন্তু ড্রোপ-সোল্ডার গেঞ্জি, এটা একদম এক্সপোর্ট কোয়ালিটি, অনলি দুইশো টাকা। কালারগুলো দেখাই, এই যে দেখেন, এগুলো সবগুলো রাবার অ্যাম্বোস করা, মাত্র দুইশো টাকা। বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, তাই না?
ম্যাক্সিমাম চুয়াল্লিশ,
একদম হচ্ছে গরমের আরাম, যারা আরামদায়ক পোশাক খুঁজছেন গরমের জন্য তাদের জন্য এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। জাস্ট নিবেন আর পরবেন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, দেন এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা,
এটা ল্যাভেন্ডার কালার, এটা হবে পিঙ্ক কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন। এটা হবে রেড কালার, রেড মেরুন। এটা দেখেন, এগুলো হ্যালো কিটি প্রিন্ট করা আছে, দুইশো টাকা। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু লিলেন কটনের নায়রা দেখাবো, প্রাইস থাকবে দুইশো করে।
দুইশো
একটু ধৈর্য সহকারে দেখতে হবে, অনেক কালার আছে, ডিজাইন আছে। দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে খাদি কটন, সম্পূর্ণ হচ্ছে টার্সেল করা, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা,
অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নায়রা কাট, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
দুইশো টাকা,
এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা হবে ল্যাভেন্ডার কালার, দেন এইটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হবে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
প্রাইস মাত্র দুইশো টাকা, দুইশো টাকা,
এটা দেখেন, এটা একটা কালার সি গ্রিন। প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের সাথে। ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা হচ্ছে টপসের কালেকশন, সরি কামিজ, এটা এটাও থাকবে দুশো টাকা।
দুইশো টাকা,
আচ্ছা, এটাও মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছে। এটা জামদানি প্রিন্টে আসছে, ঠিক আছে? এটা মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা পিঙ্ক কালার। এটা দেখেন, এটাও থাকবে দুশো টাকা। এটা ললিপপ ডিজাইনটা, এটা দেখেন মাস্টার্ড কালার। আসলে এত এত কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন। এটা সিগ্রিনের ভিতরে আছে, এগুলো বিয়াল্লিশ বডি হবে, লং হবে বিয়াল্লিশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা দেখেন, এটাও নাইস একটা কালার কিন্তু। আজকে যা দেখাচ্ছি সবগুলোই অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
দুইশো টাকা,
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
এটা একটা কালার থাকবে, এটা হবে পেস্তা গ্রিন কালার। এগুলো লিলেন কটন, বডি হবে বিয়াল্লিশ। এটা নায়রা কাট, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে? সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে দুশো টাকা। দেখেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে জামদানি প্রিন্টের ভিতরে, প্রাইস থাকবে দুশো টাকা। কালার আছে টোটাল চারটা।
দুইশো টাকা,
আচ্ছা, এখন দেখাবো অনিয়ন কালারের ভিতরে লাখনো, এটাও আমরা এই কাজ করা থাকবে, প্রাইস দুশো করে, বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
প্রাইস দুইশো টাকা,
এটা কিন্তু কালার আছে অনেকগুলো, এটার ভিতর কালার প্রায় দশ থেকে বারোটার মতো আছে। যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
দুইশো টাকা।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাট, এটাও কিন্তু হচ্ছে কাজ করা, এটাও থাকবে দুশো টাকা।
দেহার স্পেস আমি না
আচ্ছা, এই নায়রাও কিন্তু আজকে দুশো টাকায় পাচ্ছেন ভিউয়ার্স, ভাবা যায় এত সুন্দর নায়রা এত কমে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে চুনরি নায়রা কাট, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা নেটের ভিতরে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা,
একদম ঝটপট নিয়ে নিবেন, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এ হচ্ছে কালারগুলো, এটা একটা কালার, এটা আমরা এই কাজ করা, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, ওয়ান পিস
এই যে দেখেন, এ হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এক সেটও পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন। লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা, খাদি কটন, এটাও থাকবে দুশো টাকায়।
দুইশো টাকা।
এই হচ্ছে কালারগুলো। ওকে, জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।